ভারতের বিপক্ষে যেই ম্যাচটি বাংলাদেশ খেলল, সেই ম্যাচটিতে কোনো সময় কি কারো মনে হয়েছে যে বাংলাদেশ জিততে পারে? অন্ততপক্ষে বাংলাদেশ যখন ব্যাটিং করেছে তখন কিন্তু বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হয়নি যে তারা জেতার জন্য নেমেছে কিংবা জেতার জন্য খেলছে। কারণ শুরু থেকেই নেগেটিভ একটি অ্যাপ্রোচ আমরা দেখতে পেয়েছি তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাসের মধ্যে। কারণ তারা একেবারে ধীরে সুস্থে বল মোকাবেলা করছিলেন, তারা মারার চেষ্টা করছিলেন না। হয়তোবা শুরুর দিকে উইকেট আটকে রাখার একটি চিন্তাভাবনা তাদের ছিল। প্রথম ছয় ওভারে একটি টার্গেট তাদেরকে দেওয়া হয়েছিল যে উইকেটটিকে রেখে মোটামুটি একটি রান করলেই হবে, সেটি অবশ্য করতে পেরেছিলেন, কিন্তু লিটন কম রানের মধ্যে আউট হয়ে গেছেন এবং ছয় ওভারে বাংলাদেশ মাত্র বিয়াল্লিশ রান তুলেছে পাওয়ার প্লের, সেখানে কিন্তু বাংলাদেশ পিছিয়ে পড়েছিল এগারো রানে। কারণ হচ্ছে ভারত ছয় ওভারে তুলেছিল তিপ্পান্ন রান। পরবর্তী স্টেজ যদি বলি, দশ ওভার শেষে ভারতের রান ছিল তিন উইকেট হারালেও তিরাশি রান, বাংলাদেশের রান ছিল দুই উইকেটে সাতষট্টি রান। এখানেও কিন্তু একটি ষোলো রানের গ্যাপ রয়েছে। এরপরে কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা তারা বোলিং করলেন, মাঝখানে দুটি ওভার করলেন জাসপ্রীত বুমরা। দুজনে মিলে কিন্তু বাংলাদেশের ব্যাটারদেরকে একেবারে নাজেহাল করেছেন এবং বাংলাদেশের ব্যাটাররা মনে হচ্ছিল যে তাদেরকে একদম খেলতেই পারছেন না, আনপ্লেয়েবল ছিলেন কুলদীপ যাদব এবং জাসপ্রীত বুমরা, যার কারণে আমরা কিন্তু ম্যাচ শেষে তাদের বোলিং ফিগারটা দেখেছি। সেখানে বুমরা চার ওভারে মাত্র তেরো রান দিয়ে দুটি উইকেট নিয়েছেন এবং কুলদীপ যাদব চার ওভারে উনিশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন। এখানেই কিন্তু বাংলাদেশ হেরে গেছে, কারণ তাদের আট ওভারে কিন্তু এসেছে মাত্র বত্রিশ রান। দুইজন বোলারের আট ওভারে যদি বত্রিশ রান আসে, বাকি বারো ওভারে বাংলাদেশ দল কত করতে পারবে? যে কোনো একটি দলই সেই বারো ওভারে আর কত রান করতে পারবে? দশ করেই করুক, দশ করে করলে কত আসে? একশো বিশ। একশো বিশের সঙ্গে বত্রিশ যোগ করলে কত হয়? একশো বাহান্ন। বাংলাদেশ ছয় রান কম করেছে। মানে সেদিক থেকে চিন্তা করলে বাংলাদেশের ভারতের বিপক্ষে এই যে একশো সাতানব্বই রান তারা করতে নেমে যে মুডে তারা খেলেছে সেটা কিন্তু পুরোপুরি ঠিক আছে, অর্থাৎ ক্যালকুলেশন কিন্তু মিলে গেছে। তবে ভারত যখন টস হেরে এখানে পাঁচ উইকেটে একশো ছিয়ানব্বই রান করলো, তখনই বোঝা যাচ্ছিল যে এই উইকেটটা কিন্তু ব্যাটিংয়ের জন্য খুব সহায়ক, ব্যাটিং করা এখানে খুব ইজি। এবং বারবার কিন্তু কমেন্ট্রি যারা দিচ্ছিলেন তারাও বলছিলেন যে এই উইকেটটা ব্যাটিং করার জন্য বেশ ভালো হবে। তাছাড়া পিচ রিপোর্টেও কিন্তু বলা হচ্ছিল যে এখানে ব্যাটিং করাটা বেশ সুবিধাজনক হবে। সেটি শুধুমাত্র আমরা দেখেছি যখন বাংলাদেশ বোলিং করেছে, সেই সময় দেখেছি ভারতীয় ব্যাটাররা সেই সুবিধাটা কাজে লাগিয়েছেন এবং বড় একটি স্কোর করেছেন। অ্যান্টিগার উইকেটে সর্বোচ্চ দলীয় রানের একটি রেকর্ড তারা করেছেন, কারণ একশো চুরানব্বই রান করেছিল দক্ষিণ আফ্রিকা, এরপরে ভারত কিন্তু একশো ছিয়ানব্বই রান করলো বাংলাদেশের সঙ্গে। সেখানে বাংলাদেশ দল যখন ব্যাটিং করতে নেমেছে তাদের মধ্যে কিন্তু সেই অ্যাটিটিউডটা দেখা যায়নি কোনো সময়েই। শুরুতে তারা যে ধীরে সুস্থে এগিয়ে যাওয়ার একটি পরিকল্পনা করেছিলেন, সেই পরিকল্পনাতেও তারা আসলে সেভাবে এগুতে পারেননি। ছয় ওভারে বিয়াল্লিশ রান, অন্ততপক্ষে পঞ্চাশ রান করতে পারলেও কিন্তু বাংলাদেশ দল কিছুটা কাছাকাছি থাকতো এবং ভারতীয় দলকে কিন্তু চ্যালেঞ্জ জানাতে পারত। বাংলাদেশ সবচেয়ে বড় হার গেছে ভারতের কাছে, এর আগে তেরো ম্যাচ খেলেছে বাংলাদেশ দল ভারতের সঙ্গে, এবার চোদ্দতম ম্যাচ ছিল দুই দলের মধ্যে। সেই ম্যাচটিতে এসে বাংলাদেশ পঞ্চাশ রানে হেরেছে। অর্থাৎ এর আগে কিন্তু এত বড় ব্যবধানে ভারতের কাছে হারেনি। দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি এশিয়া কাপে মিরপুরের মাঠে ভারত পঁয়তাল্লিশ রানে জিতেছিল, প্রাথমিক রাউন্ডের খেলা হয়েছিল সেখানে। ফাইনালে তো পরে ব্যাট করে জিতেছিল ভারত। অধিকাংশ ম্যাচই কিন্তু বেশ ক্লোজ হয়েছে, বিশেষ করে যেই ম্যাচগুলোতে বাংলাদেশ পরে ব্যাট করেছে, ভারত, ভারত আগে ব্যাট করেছে, সেই ম্যাচগুলো কিন্তু বাংলাদেশ বেশ প্রতিদ্বন্দ্বিতা করেছে। সর্বশেষ দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে দুই দলের যে সাক্ষাৎ হয়েছিল টি টোয়েন্টি ফরম্যাটে, সেই লড়াইয়ে কিন্তু বাংলাদেশ তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র পাঁচ রানে হেরেছিল। তার আগে দুই হাজার ষোলো সালের আসরে কিন্তু বিশ্বকাপ মঞ্চে আরেকবার দেখা হয়েছিল, সেই ম্যাচেও কিন্তু বেঙ্গালুরুতে মাত্র এক রানে হেরেছিল বাংলাদেশ দল। তাহলে বাংলাদেশ দল এই দুই বছরে কি আরও পিছিয়েছে? নিঃসন্দেহে পিছিয়েছে। সতেরো বছর আগে যখন মোহাম্মদ আশরাফুল, আফতাব আহমেদরা খেলেছেন, সেই সময় বাংলাদেশ দল প্রথম বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে বলেছিল সুপার এইটে খেলা তাদের লক্ষ্য, সেই লক্ষ্যটা তারা পূরণ করেছিলেন। সতেরো বছর পরে এবারও কিন্তু বাংলাদেশ দলের লক্ষ্য ছিল সুপার এইটে খেলা, এবং সুপার এইট পর্বে ওঠার পরে সম্ভবত তারা একদম গা ছেড়ে দিয়েছেন এবং ভারতের একশো ছিয়ানব্বই রান দেখে আগে ভাগেই তারা হেরে গেছেন, চ্যালেঞ্জ জানানোর চেষ্টা করেননি। যদি আমরা এবারে দেখি ইউএসএ এবং সাউথ আফ্রিকার ম্যাচটি যেটি হয়েছিল, সেই ম্যাচে কিন্তু সাউথ আফ্রিকা একশো চুরানব্বই রান করার পরেও ইউএসএ একশো ছিয়াত্তর রান করেছিল পরে চেস করতে নেমে, এবং তারা কিন্তু অনেকটা সময় ম্যাচে ছিল এবং একটা সময় মনে হচ্ছিল যে তারা জিতেও যেতে পারে। শেষ পর্যন্ত অবশ্যই এক্সপিরিয়েন্সের অভাবে তারা জিততে পারেনি এবং রানের ও বলের ব্যবধান যেহেতু অনেক বেড়ে গিয়েছিল সেই কারণে তারা শেষ পর্যন্ত আঠারো রানে হেরেছে। কিন্তু বাংলাদেশ ভারতের বিপক্ষে চেনা প্রতিপক্ষ, ভালো উইকেট, সেখানে বাংলাদেশ দল কি করলো? আট উইকেটে একশো ছেচল্লিশ রান করলো। সেটিও সম্ভব হয়েছে শুধুমাত্র নাজমুল হোসেন শান্ত বত্রিশ বলে চল্লিশ করেছেন এবং শেষের দিকে Rishad Hossain, thanks to him, তিনি দশ বলে চব্বিশ রানের একটি ঝড়ো ইনিংস খেলেছেন, তিনটি ছক্কা হাঁকিয়েছেন। তাকেই দেখে শুধুমাত্র মনে হয়েছে টি টোয়েন্টি মনোভাব নিয়ে কেউ একজন ব্যাটিং করছেন। বাংলাদেশের আর কোনো ব্যাটার কিন্তু এদিন টি টোয়েন্টি মনোভাবে ব্যাটিং করেননি এবং তাদেরকে দেখে মনে হয়নি যে তারা টি টোয়েন্টি খেলতে নেমেছেন। তাদেরকে মনে হয়েছে তারা পরবর্তী ম্যাচে যাতে দলে থাকতে পারেন, একাদশে খেলতে পারেন, সেই কারণে তারা নিজেদের গা বাঁচিয়ে খেলেছেন, কিছুটা রান নিজের নামের পাশে রাখতে চেয়েছেন, সেই কারণে তারা খুব তাড়াহুড়া করেননি, অ্যাগ্রেশন দেখাতে যাননি। এই কারণেই বাংলাদেশ দল কিন্তু এরকম একটি উইকেটে এসে এত বাজেভাবে পঞ্চাশ রানে হেরে গেছে। এবং Mustafizur Rahman Indian Premier Cricket League খেলে ইতিমধ্যেই তিনি ভারতীয় ব্যাটারদের কাছে একারে অতি পরিচিত হয়ে গেছেন। তারা কিন্তু সহজেই বুঝতে পারছেন যে মুস্তাফিজুর রহমান কী ধরনের বোলিং করবেন, সেই কারণে কিন্তু মুস্তাফিজুর রহমান একদম উদার হস্তে রান দিয়েছেন, চার ওভারে আটচল্লিশ রান দিয়েছেন। যদিও শেখ মেহেদী হাসান চার ওভারে আঠাশ রান দিয়েছিলেন, মাহমুদুল্লাহ রিয়াদ দুই ওভারে আট রান দিয়েছিলেন। বাকিরা কিন্তু একেবারে উদার হস্তে রান দেওয়ার কারণে, বাকিরা নয়, তানজিম হাসান সাকিবও কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন, চার ওভারে বত্রিশ রানে দুটি উইকেট নিয়েছেন, গুরুত্বপূর্ণ দুটি উইকেট, এক ওভারে দুটি উইকেট নিয়েছেন। এবং তানজিম হাসান সাকিব যে সত্যি দুর্দান্ত একজন বোলার, উদীয়মান একজন প্রতিভাবান একজন বোলার, সেটি কিন্তু প্রমাণ করেছেন। তার অ্যাগ্রেশন ছিল, তার মধ্যে কিন্তু একটি স্পৃহা ছিল, স্পিরিট ছিল তার মধ্যে, যে টি টোয়েন্টি খেলতে নেমেছেন সেই অ্যাগ্রেশনটা তার মধ্যে পাওয়া গেছে। অন্ততপক্ষে ম্যাচে বাংলাদেশ খেলছে সেরকম একটি আমেজ অন্ততপক্ষে তানজিম হাসান সাকিবের বোলিং দেখে পাওয়া গেছে। তো যাই হোক, ব্যাটিং বোলিং কোনোটি আসলে ভারতের বিপক্ষে ওভারঅল ভালো হয়নি, সেই কারণে বাংলাদেশ কিন্তু এত বড় একটি পরাজয় বরণ করলো এবং সেমিফাইনালের রেস থেকে ইতিমধ্যেই ছিটকে পড়ে গেল। নেট রান রেটের যে অবস্থা রয়েছে তাতে কিন্তু আর কোনো হিসেব নিকেশেই বাংলাদেশ দলের সেমিতে যাওয়ার কোনো রাস্তা খোলা নেই। এখন আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচটি যদি বাংলাদেশ ভালোই ভালোই জিততে পারে, তাহলে কিন্তু সবাই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা ভুলে যাবেন ভারতের বিপক্ষে কেমন একটি বাজে ম্যাচ খেলেছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আলোচনা শোনার জন্য। আবারও কোনো একটি আলোচনায় দেখা হবে।